নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুন পুরি, কোনো ঝামেলা ছাড়াই। আপনারা অনেক তো আলু পুরি খেয়েছেন, তো এইভাবে একবার বেগুন পুরি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য সবার প্রথমেই দুটো আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন, এখন এই সেদ্ধ আলুকে এই গ্রেটারটা দিয়ে আমি একটু গ্রেড করে নেব। আর এইভাবে গ্রেড করে নিলে তাহলে একদম মিহিভাবে হয়ে যাবে, না হলে হাত দিয়ে যদি মেখে নিতে পারেন তো তাহলেও কিন্তু দলা পেকে যাবে। এই জন্য গ্রেড করে নিয়েছি দেখুন সমস্ত আলু। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি একটু ভাজা মশলার গুঁড়ো। দিলাম ভাজা মশলা, আপনারা পারলে চাট মশলাও দিতে পারেন। দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, আপনারা পারলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, কারণ ছোট বাচ্চারা খেলে তো কাঁচা লঙ্কা না দেওয়াই ভালো। দেখুন এখন একটু অল্প অল্প জল দিয়ে আমি ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন আমি ভালোভাবে সমস্ত কিছু আলুর সাথে জল অল্প অল্প দিয়ে মেখে নিলাম। এখন আমি দিচ্ছি চালের গুঁড়ো, এক ডাবু চালের গুঁড়ো দিয়েছি, এটাও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো চালের গুঁড়োটা দেওয়ার পর দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আমি আবারও একটু জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে জল দিয়ে দিয়ে আমি একটা খুব পাতলাও না খুব ঘন ঘনও না একটা বাটার বানিয়ে নেব। এই দেখুন, আর এতটা ঘন কিন্তু দিলে নাস্তাটা হবে না। তো দেখুন বন্ধুরা, আবার জল দিয়ে আমি একটুকু পাতলা করে নিয়েছি। এখন দিলাম আমি হাফ ডাবু বেসন। তো দেখুন বন্ধুরা, এভাবে সমস্ত কিছু একসাথে আমি মিশিয়ে খুব একটা পাতলাও না আর খুব একটা ঘনও না একটা আমি বাটার বানিয়ে নিলাম। এ দেখুন, রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দেখুন এই যে পাতলা পাতলা আমি বেগুন কেটে রেখেছি, দেখুন গোল গোল করে, খুব পাতলাও কাটি না, খুব পাতলা কাটলেও কিন্তু হবে না, একটু তার মতন কেটে নিতে হবে। দেখুন, দিয়ে বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে।
তো সব কিছু রেডি হয়ে গেছে দেখুন। এখন সবশেষে দিয়ে দিলাম আমি একটু খাবার সোডা, আর দেখুন দিলাম আমি এক চামচ কালো জিরে। এটা দিলে কিন্তু এর টেস্ট আরও বেড়ে যাবে। এ দেখুন এখন ভালোভাবে মিশিয়ে এই দেখুন এক একটা বেগুন আমি এইভাবে দেখুন এপিট ওপিট ভালোভাবে লাগিয়ে দেখুন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম।
ও স্বভাব।
আমি প্রথমে একটাই দিলাম, একটা দিয়ে আমি দেখে নিলাম তেলটা কতটা তেতেছে। তো দেখুন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এক এক পাশ উল্টে নিয়েছি, এখন আর এক পাশ ওই একই রকমভাবে লাল লাল ভেজে আমি তুলে নেব। আর এই রেসিপিটা ছোট বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। প্রত্যেক দিন রুটি পরোটা একঘেয়েমি চাউমিন এগ এগরোল কিংবা ম্যাগি না দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন একবার বেগুন পুরি। তো দেখুন আমি একটা তুলে নিয়েছিলাম, এখন আমি চারটে দিয়ে দিয়েছি, কারণ তখন তেলটা ভালো গরম হয়েছে কি না আমি একটু দেখে নিলাম।
ঘর যাচ্ছি। আমি বলি ঠিক আছে বলবি ঘর যাচ্ছি, জায়গাটা ঘর বলবি।
আর এইভাবে এখন চারটে দিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর ফুলে উঠছে।
ওখানে দেখা করতে এসে তখন বলছে বলছে আমি দাঁড়া মিথ্যাটাই বলবো, আমার
এই দেখুন এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলেই আমি আর এক পাশ তুলে নেব।
পাঁচশো টাকা আর আমার বিটিকে দিবি
এই দেখুন আর এক পাশ এভাবে উল্টে দিলাম।
তাহলে ও দিবে, ও তো সব করতে যায়। আমি তাহলে ও হাজার টাকা দিবে তোকে বলবি না। দিয়ে বলছে বাবা কি
এখন এই পাশেও ভালোভাবে লাল লাল করে একটু ভেজে তেল ঝরিয়ে তুলে নেব।
হচ্ছে আমি কোথায় পয়সা পাবো বল।
তো আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
বললেন তুই।
দেখুন আমি সমস্ত বেগুন পুরিগুলো